Indian Premier League I P L এর বর্তমান অকশনের হোস্ট হচ্ছে মল্লিকা সাগর। এর আগে এই দায়িত্ব সামলেছেন হিউ অ্যাডমিটস। শুধু তাই নয়, লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল এর নিলামের পরিচালক চারু শর্মা, যিনি কিনা আইপিএল এর নিলামের পরিচালনাও করেছেন, এমন অভিজ্ঞতাও তার আছে। শুধু তাই নয়, S A twenty, I L T twenty যিনি পরিচালনা করে থাকে নিলাম মঞ্চে, তিনি হচ্ছে রিচার্ড ম্যাডলি। শুধু তাই নয়, এই রিচার্ড ম্যাডলি বেশ কয়েক বছর আইপিএল নিলামটাকেও নিজ হাতে সামলেছেন। প্রশ্ন হচ্ছে, আগামীকালকের বিপিএল এর নিলামে তবে কে হোস্ট হিসেবে থাকছে? কোনো দেশি হোস্ট নাকি বিদেশি, নাকি বিদেশিদের মধ্যে এই চারজনের কেউ? উত্তরটা এখনও আমার জানা নেই। তবে এতটুকু বিসিবির কাছে পরামর্শ হিসেবে থাকবে, যাকেই দেন না কেন, দেশি হোক বা বিদেশি, তিনি যেন এক্সপিরিয়েন্স হয়, অর্থাৎ এর আগে নিলাম করার অভিজ্ঞতা থাকে। কেননা প্রথমবার যেহেতু নিলাম হচ্ছে বিপিএলে অনেক বছর পর, সেক্ষেত্রে আপনি একজন ইনএক্সপিরিয়েন্স মানুষকে যদি নিলামে বসে তাহলে দেখা যাবে বিট গণনায় ভুল করছে, অথবা প্রত্যেক বিটে যেই অ্যামাউন্টটা বাড়ছে সেই গণনাতে ভুল করে ফেলছে। কারণ একসাথে মাথায় দুইটা চলে, কার পর কে বিট দিচ্ছে সেই গণনাটাও করতে হয়, সেই সিরিয়ালটাও মনে রাখতে হয়, এবং কি কত টাকা করে বাড়ছে ওই জিনিসটাও মাথায় থাকতে হয়। যদি কোনো ইনএক্সপিরিয়েন্স ব্যক্তিকে এই দায়িত্বটা দেওয়া হয় আগামীকালকের নিলামে, যদি কোনো ভুল একটা হয়ে যায় তাহলে দেখা যাবে লাইভ চলাকালীন পুরো বিশ্বের মঞ্চে বিসিবিকে লজ্জার শিকার হতে হবে।